আসসালামু আলাইকুম। তো আমি এই মেক্সি কাট ফ্রকটি জামাটি তৈরি করেছি একদম সহজ নিয়মে। তো আপনারা একদম ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে সহজে বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আমি প্রথমে কাপড় নিয়েছি দুই পাট কাপড় চার ভাঁজ করে নিয়েছি। তো লম্বা পরিমাণ নিয়েছি একুশ ইঞ্চি, চওড়া নিয়েছি তেরো ইঞ্চি। তো আমি শোল্ডারের মাপ নিয়েছি পাঁচ ইঞ্চি। তো আরমোলের মাপ নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। তো এভাবে করে বক্স করে নিয়ে নিয়েছি। বক্স করে নিয়ে এভাবে করে গোল করে মার্ক দিয়ে নিচ্ছি। তো এবার বডির মাপে আসি, বডি হচ্ছে আমার আট ইঞ্চি। তো আট ইঞ্চিতে দিয়ে এভাবে করে আর আড়ি করে এভাবে করে মার্ক দিয়ে নিব। তো নিচ দিয়ে এক ইঞ্চি ডাউন দিয়ে শেপ দিয়ে নেব যেন জামাটি গোল শেপ আসে। তো এভাবে করে কাটিং করে নিচ্ছি। তো নিচ দিয়ে গোল করে এভাবে শেপ দিয়ে নিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার দুই পাট কাপড়, সামনের পাট এবং পিছনের পাট, দুটি পাট একসাথে কাটিং করা শেষ। তো এবার হাতাটি কাটিং করার জন্য আমি দুই পাট কাপড় নিয়েছি, চার ভাঁজ করে নিয়ে নিয়েছি। তো আমার এখানে লম্বা পরিমাণ আট ইঞ্চি এবং চওড়া আট ইঞ্চি। তো এবার কাপড়টি বসিয়ে কাপড়টির উপর জামাটি বসিয়ে মিলিয়ে নেব। তো মিলিয়ে নেওয়ার পর এভাবে করে আরমোলটি ওই কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একসাথে দুটি হাতা কাটি কাটিং নিয়েছি। তো দেখতে পাচ্ছেন হাতা দুটি পার্ট একসাথে কাটিং করা শেষ আমার। তো এভাবে করে প্রথমে আমি কাপড়টিকে এভাবে বসিয়ে, তো হাতার কাপড়টি এভাবে করে সুন্দর করে একসাথে এভাবে বসিয়ে নেব। বডি কাপড়টি হচ্ছে আমার বাস পাট এবং হাতার কাপড়টি উল্টে পাশে রেখে দিয়ে এভাবে করে হাতাটি মিলিয়ে নেব। তো মিলিয়ে নেওয়ার পর অপরটি হাতাও একই নিয়মে এভাবে করে বসিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন দুটি হাতার কাপড়ই আমি এভাবে করে সেট করে সেলাই করে নিয়ে নিয়েছি। তো সেলাই করে নেওয়ার পর তো অপরটি বডি এভাবে করে বাজ পাটে রেখে দেব। বাজ পাটে রেখে দিয়ে তো এভাবে করে একটি হাতা এভাবে করে সেট করে বসিয়ে নেব। তো অপরটি হাতাও এভাবে করে সেট করে বসিয়ে নিচ্ছি। তো এভাবে করে সেলাই করে নেব।
তো দেখতেই পাচ্ছেন আমার দুটি হাতেই দুটি বডির সাথে অ্যাটাচ করা সম্পূর্ণ শেষ। তো এভাবে করে উল্টিয়ে ভাঁজ করে কাপড়টি এক ইঞ্চি পরিমাণ এভাবে মুড়িয়ে সেলাই করে নেব। তো এলাস্টিক ঢোকানোর জন্য হাফ ইঞ্চি পরিমাণ একটু ফাঁকা রেখে দেব। তো এলাস্টিক নিয়ে নিয়েছি। তো এলাস্টিকের লম্বা পরিমাণ নিয়ে নিয়েছি ষোলো ইঞ্চি। যেহেতু আমি আড়াই বছরের বাচ্চাদের জন্য জামাটি তৈরি করে নিয়েছি, তো এই জন্য আমি ষোলো ইঞ্চি এলাস্টিক লম্বা পরিমাণ নিয়ে নিয়েছি। তো এভাবে করে এলাস্টিকটি সেফটি পিনের সাহায্যে ঢুকিয়ে নেব। তো এলাস্টিক ঢুকানো শেষ। তো এভাবে করে এলাস্টিকটি একটু সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার গলার কাজটি সম্পূর্ণ শেষ। তো এভাবে করে হাতার সাইডটি এভাবে করে মুড়িয়ে চিকনভাবে করে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে বাস করে উল্টো বাস দিয়ে তো সাইডটিও এভাবে করে সেলাই করে নেব। তো সেলাই করা শেষ। তো নিচ দিয়ে চিকন করে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অল্প কাপড় দিয়ে এবং অল্প সময়ে বাচ্চাদের জন্য গরমে গরমের মধ্যে আরামদায়ক কত সুন্দর একটি ড্রেস তৈরি হয়ে তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের বেবিদের জন্য তৈরি করে নিতে পারবেন।